মানে গোস্তার পানি ছাড়া অন্য কোনো খাদ্য নেই তারপর কি বললেন বললেন দিও আর চৌকাট বহাল রাখতে বলিও তিনি আমার আব্বা তিনি ইব্রাহিম আলাই সালাম তিনি তোমাকে স্ত্রী হিসেবে বহাল রাখতে বলেছেন তুমি থাকো তুমি বেতন পাও পাও না এটা দেখার বিবেচনা নেই তুমি সুন্দরী না ভাববার সুযোগ নেই যাহাই বলেছেন তাহাই হইবে অসুন্দরী এর নাম ছেলে এর নাম অনুগত ছেলে আমার মা বিশ্বাস করতো এভাবে যে যেটা বলছি সেটাই হবে যেদিন ডেকে পাঠিয়েছে তো আমার মা বলছে আজকে আসবেই তা আমি সেদিনই চলে গেছি তার ধারণা খুব ভালো কাজ করত আমার মার ধারণা খুব ভালো কাজ করত ছাত্র এমন কোনো ফকির আমার মা পায়নি যে ফকিরকে ভিক্ষে দেওয়ার সময় বলেনি যে আমার ছেলেটা বাহির আছে একটু দোয়া করিও এরকম কথা না বলে সেই ফকির গেছে এরকম মনে হয় আমার মায়ের কেউ ঘটেনি ভিক্ষে দিলে তাকে দোয়া করতে বলতেন আর বাড়ি থেকে বের হওয়ার সময় বলতেন প্রাইভেট পড়ায় না দোকানে বসিও না কারো সাথে করিও না মানুষের বাড়িতে দাওয়াত খাইও না তার একটার ব্যাখ্যা বন্ধু তালি করলে বন্ধু তালি করলে যার সাথে সকালে বন্ধুত্ব ঘটেছে বিকালে তার সাথে ভেঙে যাবে তখনও পেটে ছুরি দেওয়া লে যাবে বন্ধুতালিতে সময় ভেঙে যাবে কি হবে এক সময় ভেঙে যাবে তখন বলবো ওকে মারবো একসাথে ভাত খাওয়াটা কেটে গেছে দেখুন কি হয়েছে শত্রু সবচেয়ে বড় আমার মা এগুলো বলে বাঁচা থেকে বিদায় করতেন সম্মানিত দিনী ভাই বলছিলাম দই মা যদি চাকরি ত্যাগ করতে বলে বাতিল করতে বলে বাদ দিতে বলে দাও বাপ মা যদি বউ তালাক দিতে বলে দাও কোন সময় তোর অবদ্ধ চলবে না তিন ফরজ ছাড়িও না এটা উপদেশ চলছে দশটা ফরজ ছাড়িও না যদি ছেড়ে দাও আল্লাহ তোমার থেকে মুক্তি চার মদ খায়ো না পাঁচ ইয়া কলমাเสีย পাপের কাজ করিও না আল্লাহু আকবার পাপের কাজ করলে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি বাতিল হয়ে যাবে ব্যবসা মার খেয়ে যাবে পাপে যদি লিপ্ত থাকেন রাত দুটা তিনটা পর্যন্ত খালি মোবাইল চলতি আছে একবার বন্ধ করে চলো রাত একটার সময়তে তো ঘুম আসে না আসে না আবার মোবাইলটা হাত থেকে নিয়েছে হাতে নিয়েছে একবারে দুটার সময়তে ভোর রাতে উঠেছে তাহজ পড়ার জন্য সুন্দর মাথায় টুপি আছে ধনী মানুষ আবার মনে করলে একটু পাকিস্তানের খবরটা দেখি তো তো তাহাজ্জুদ বাদ দিয়ে টিভি চালু করে দেওয়াল ভর্তি চালু করতে একবার দেওয়াল ভর্তি মহলে এসেছে ল্যাংটা তখন আর তাহাজ্জুদ পড়া হলো না Phậtতক দুনিয়াতক নেশা পৃথিবীর মানুষ মহল থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবী জড়বস্তু বস্তু অত্যাধুনিক যন্ত্র পৃথিবী জড়বস্তু বস্তু অত্যাধুনিক যন্ত্র তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে মিসকালা যারা তিন ইয়ারা রাইয়ারা মিসকালা যারা সারাই সারাইয়ারা বিচার মাঠে তোমার সামনে টিভির পর্দার মতো তুলে ধরা হবে তখন দেখতে পাবো পা বান্ধবীর সাথে আমি ঘুরছি কেউ ঠেকাতে পারবে না এটা তো দেখানো হলো আবার একটু পরে এসে ফেরেস তারা বলবে পড়েন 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 আপনি পড়তে পারবেন না আরবিতে লিখা থাকবে ইকরা কেতাবা কাফাবে মাছ পড় তুমি কি করেছ তখন আপনি পড়ব বলবেন মালে হাজাল কিতাব লাইগাদের সাকির পালা কবিরা কি আশ্চর্য ধরনের খাতা জীবনের ছোট বড় সবই যে লিখা আছে আপনি নিজে পড়বেন আর বলবেন তারপরে মাটি কথা বলবে আও মাইযুত তুহাদিস আকবরা মাটি টপ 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 কথা বলবে আমি হচ্ছি সেই জমিন যেই জমিনের উপরে বসে তুমি সুদ কষেছিলে আমি হচ্ছি সেই খাট সেই মাটি যেখানে তুমি জেনায় লিপ্ত ছিলে চার মুখ বন্ধ হাতে কথা বলবে। হাতে কথা বলছো তুমি তো জেনা করেছিলে আরে হাত আপনার বিরুদ্ধে তখন পা বলবে হাত তুমি ঠিক বলেছ তাহলে আপনার কি হবে মানুষের কি হবে কাউকে অপরাধে প্রমাণ না করে জাহান নামে দেওয়া হবে না খুব সংকটময় জায়গাতে রয়েছে খুব সংকটময় জায়গায় কিভাবে যে দিন কাটছে আমার আপনার একটু বুঝতে চাচ্ছি না মানে কি যে হয় এটা একটু কেউ ভাবতে চাচ্ছি না একটু ভাবা উচিত সম্মানিত দিনী ভাই বোন আমার খালিল মোহাম্মদ সাল্লাম আমাকে বললেন পাপ করিও না পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি মায়ের খাবে ব্যবসা নষ্ট হবে আত্মীয় স্বজন উল্টে যাবে সম্পর্ক দুর্বল হয়ে যাবে শ্বশুর শাড়ি জবে করতে চাইবে যে শাশুড়ি কালকে সম্মান করে খাওয়া ছিল খালি রাস্তাতে জানতে পারছে যে আমি আসছি আগে মরি জয় করে রেডি করেছে শাশুড়ি ওই শাশুড়ি বলছে থাকতে আয় না তোকে আমি দেখাচ্ছি ওকে জয় করবেন শুনেছে যে একাধিক জনের সাথে জেনার সম্পর্ক আছে বলে তুই আমার মেয়েকে রেখে এগুলো করে বেড়াইস তোকে আজকে বিষ খাওয়াই মারব উল্টে গেছে তার মানে পাপ করলে কি হবে আল্লাহ কি বলছেন আল্লাহ নবী কি বলছেন অসন্তুষ্টি নেমে আসবে বুঝা গেল না কথা টাকা পয়সা খরচ করে ছেলে পড়াও জামিয়া সালাফিয়া সবচেয়ে কম টাকা লাগে জানুয়ারিতে লাগবে তিন হাজার টাকা থাকা খাওয়া বেতন সব মিলে অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে বেশি লাগবে চেষ্টা চালায় আপনার ছেলের সহযোগিতা করা সাড়ে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে চারশো জন এতিম আছে চারশো জন খালি এতিম আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ডিসেম্বরে ফরম পহেলে জানুয়ারি ভর্তি ছেলে মেয়ে পিছনে টাকা পয়সা খরচ করতে হবে গার্মেন্টসে মেয়ে যাবে কেন যেদিন বাপ কাজ করে খেতে পারে কাজ করে মেয়েকে পড়াবে খাওয়াবে যেদিন বাপ কাজ করতে পারে না সেদিন বাপ ভিক্ষা করে মেয়েকে খাওয়াবে মেয়ে গার্মেন্টসে যাবে না বুঝাতে পারিনি ছেলে টোকায় হতে পারে না ক্লাস টেনে পড়ে ছেলে রাজনীতি করে বেড়ায় আরে তোর বাপি হাত দিয়ে জানে না তুই কি করতে রাজনীতি করতে এসিস তুই কি বুঝিস হ্যাঁ শুধু মারামারি শুধু দাঙ্গামা হাঙ্গামা শুধু হইচই আল্লাহ নবী বলছেন কি আমাদের লক্ষণ মারামারি বেড়ে যাবে বাড়ি থেকে বের হবেন না কাজ করার জন্য বের হবেন নিজে উপার্জন করবেন নিজে খাবেন কথার সাথে বনাফিকি করিয়েন না মুনাফিকি করে কোন লাভ নাই ছেলে তোমাকে বলছি এই বোকা ছেলে তোমাকে বলছি নিন্দত খেলে আড্ডা পিঠা বড়াও মানুষের বদনাম করে বড়াও আর একটা সিগারেটের পাল্লাই বড়া সারা দিন মানুষের সুনাম গায় বড়াও ও চরিত্র ফুলের মতো পবিত্র এভাবে বলে বড়াও হিসাব পাওয়া না বাপ বেটা শরম হয় না কেন জানো বাপের জমি জায়গা আছে বিক্রি করে ব্যবসা করো ব্যবসা করে খাবা। উপস্থিত দিনই ভাই বোন শোনেন ছেলে মেয়েকে ব্যবসা করতে দিবেন আপনি নিজে দেখবেন আল্লাহ নাবি বলছেন আর তাজেরা এখন আমার কে আমা সিদ্দিক সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে কার সাথে থাকবেন নবীদের সাথে থাকবেন আবার বলছেন আর তিজারাত মাল কি দেব হালাম ব্যবসাতেও অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় সুদ ঘুষ চলে আসে এটা তুমি দান দিয়ে মিটে দাও দান দিয়ে মিটে তুমি ব্যবসা করো আর যদি জমি চাষ করতে যাও তাহলে অন্তর সংকীর্ণ হয়ে যাবে গরুর পিছনে ছুটে ছুটে না যাই নয় তবে জমি চাষ পছন্দ নয় ব্যবসা এরকম জিনিস যদি চাকরি করেন চাপায় নবমঞ্জের মানুষের মতো তো মাসে যদি বিশ টাকা পান তাহলে পঁচিশ দিনে শেষ হবে আর পাঁচ দিন ধার পর দোকান থেকে এই নিয়ে এসে চাওয়াল নিয়ে এসে তরি তরকারি আবার যখন বেতন পেয়েছে তখন দিতে দিতে শেষ হয়েছে আবার পঁচিশ দিনে শেষ তো মায়ে বলছে বেটা টাকা দিলে না বেটা এবার যে মা দেখি এ এ মাসে তো হলো না সামনে মাসে দিব সামনে মাসে আরও ঝামেলা দর হয়ে গেছে তো মাকে আর দিতেই পারে না বছর শেষ ব্যবসা করেন দিতে পারবেন নিজে খেতে পাবেন বাপ মাকে দিতে পাবেন আত্মীয় স্বজনকে দিতে পারেন সবাকে আর যে চাকরি করছেন মাত্র বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার বেতন ভাগ্নি দেখে মনটা খারাপ দুটো দুটো ছেলে ছেলে তখন ওই যে যায় দেখে দেখে ভারি অথচ আমি বলেছি যে মাকে বলে দিবেন আম্মা আপনি আমার সাথে খাবেন আব্বা আমার সাথে খাবে বোন আমার সাথে খাবে ভাই কিনা ভাগ্নি আমার সাথে খাবে আমার বাপের যৌত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাই আমার বাড়িতে খাবে বরকত এমনিতেই হবে হতেই হবে হ দেই মানুষ যত বেশি হবে বরকত তত বেশি হবে এ কথা আমি বলিনি এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লেখস্রত নিয়াত ইনজুলুল তানজিলুল বারাকা হাত যেখানে বেশি খাওয়ার সেখানে বরকত বেশি একটা ছেলে একটা মে দুনিয়ার শয়তান JMS মেটাবে रह गयाছে আর ছেলেটা ওহে করে বড়াই দলপাটি করে বেড়ে একে মারে মারে জেনা করে চুরি করে লাইন করে একটাই ছেলে একটা মেয়ে ওই যে বলে রেখেছি যে যে বিচার মাঠে ছেলেকে অবস্থায় বাল্য মারা গেছে এই ছেলে বাপকে না নিয়ে জান্নাতে যাবে না আল্লাহকে বলবে আগে আমার বাপকে জান্নাতে দাও তারপরে আমি না তোমার বাপ পাপি সেটা আমি বলছি না আমার বাপটাকে জান্নাতে দিতে হবে না তোমার বাপ পাপি না আমি সেটা বলছি না আমার বাপ কাক জানা দিল এই যে তোমু ঝগড়া চলবে এক পর যে আল্লাহ বলবেন যা যা নেই তা আপনার ছেলে মেয়ে তো মাত্র দুইটা কয়টা মারে আর কয়টা থাকে কে মাথায় এটা বুদ্ধি দিল আমার আবদুল্লার বক্তব্য শুনতে হবে বুদ্ধি কে দিয়েছে বুদ্ধি ছেলে মেয়ে ওরা বলছে তোরা মর আমরা কেন মর সব দিক দিয়ে রাস্তাঘাট রেখেছে সমন্বিত ভাই বলছিলাম ছেলে মেয়ের জন্য পয়সা খরচ করতে হবে বাপ কাজ করে খাওয়াবে শেষ পর্যন্ত বাপ কি করে খাওয়াবে ভিক্ষা করে মনে রাখবেন হিসাবে এটাই তারপর বলছেন আল্লাহ তার খাওয়া আসা কাদাম নিন মাহালে পরিবার থেকে লাঠি উঠিয়ে নিয়ে পরিবারকে পিটিয়ে ঠিক করতে হবে লাঠি দিয়ে সাত বছর বয়সা আব্বু সলা করো দশ বছর বয়সা আমার সলা তাদাই করেছো জিনা তা তো ভেঙে দেবে একবারে 15 বছর গলা দবাই করেছো কোন নামবো তুমি তোমার মতো থাকো আমি আমার তুমি তোমার মত থাকো আমার আমি আমার মত থাকো আমার বাড়ি ঘর জমি জায়গা তুমি ব্যবহার করতে পারো 15 বছর বয়স ছেলে নামাজ পড়ে না তখন বাপ বেটা আছে কথা আমি কেউ বাপ নয় চাচা বলো সৎ বাপ এই সৎ তো বাপ নয় জন্ম দিতে পারলে বাপ হয় যায় না ক্ষমতার নাম না সাফ করাতে পারলে মা হওয়া যায় না ক্ষমতার নাম মা এই ছেলে মা কাকে বলে চারটি জিনিস আছে যাবে ভুলে গেলাম যে সেদিন বলছিলাম জাবের জি আল্লাহু তালান বলে আমরা যুদ্ধ থেকে আসছিলাম মদিনে ঢুকবো তালার আসুর বলেন থামো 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 সবাই এখানে থামো সকালে বাড়িতে ঢুকবো তা আমি জাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না ও তুমি নতুন বিবাহ করেছ বিক্রয় নাম সাইবা তুমি কুমারী মে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি আরে ভাল্লাহ বিক্রম তুলায় ভো তুলায় বোকা তুমি কুমারী মে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহর আসল থামেন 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 আল্লার নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে এই ছেলে এক খেলেছে কথা উনিশ বিশ না জানো তোমার মা আসলে চলে গেছে ঢং ঢং করে এসেছে চলে গেছে ও তো বুঝে না তো হিসাব নিকাশ কিছু নাই এমনি মুসলমান বাপে বিবাহ দিয়েছে তাই স্বামীর কাছে গেছে বাচ্চা হয়ে গেছে তাই মা মা কাকে বলে থাকতো জানো না মার একটা নীতি থাকতে হবে নিয়ম থাকতে হবে শুনে যাও অন্তত চারটা জিনিস থাকতে হবে মায়ের কাছে চারটা এই যে দেখো এই যে দেখো আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছেন বহুদের যুদ্ধে নয়টা মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি এক না আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বউ আমার বন্ধের শিখিয়ে দেয় শিখিয়ে দেয় দুই বলে তো বহন না আমার স্ত্রী যেন আমার বন্ধুকে শিষ্টাচার শিখিয়ে দেয় শিষ্টাচার মোবাইলে রিং হচ্ছে অন করে বলছে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে ওই আমার তো একদিন হ্যালো বলিনি তো আমরা তো আছি তো তুমি আমাদের চলে না অন করে দেখবে যদি যেটা হিন্দু হয় যে ধন্যবাদ কি বলছিলেন আর যদি চিনতে না পারেন তো বলবেন আসসালাম আলাইকুম হিন্দু হোক চামার হোক ডম হোক হাড়ি হোক যে হোক না মুচি হোক মেয়ে ধর আল্লাহর নবী বলেছেন চিনো যাকে তাকু সালাম দিবা চিনো যার না তাকু সালাম আমার প্রমাণে বোখারি মুসলিম বানিয়েছে আমি কেন হেন এক গিলাস পানি দিলাম বলছে থ্যাংক ইউ আচ্ছা এক গিলাস যে আপনি পানি দিলেন আমি যে থ্যাংক ইউ বললাম তো এটা তো কি হলো বল তো কি হলো এটা একটু কিছু হয়েছে কি কিছুই হয়নি তো তুমি এক গিলাস পানি দিলে আমি বললাম জাজাকাল্লা খায় ছেলে তুমি এক গিলাস পানি নিচে দিলে তো আল্লাহ তার প্রতিদান দান করবে আল্লাহ তোমাকে এখন প্রতিদান দেবে আমি ওর উপরে চাপিয়ে দিয়েছি তুমি লন্ডনে বিপদে পড়েছ সেইখানে তোমাকে বাঁচিয়ে দিবে কেন আমি বলেছিলাম যে এই পানির বিনিময়ে আল্লাহ তোমাকে দিবে বললাম ইউ বিমানে মেয়েগুলি খালি কথায় কথায় বলছে থ্যাংক ইউ কথায় কথায় নেপালে বিমানে মেয়েগুলি বলছে ধন্যবাদ কিছুই না একেবারে জিরো তার মানে শিষ্টাচার আমার স্ত্রী আমার বন্ধুরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন বলে তোরা জেলা হন না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে দিবে বাচ্চাকে মায়ে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে গোসল দেযা রাখবে পায়ের ময়লা পরিষ্কার করে রাখবে কাপড় ধুয়ে দিয়ে রাখবে ঝকঝকে করে রাখবে কে রাখবে বলো তো মা চার তাক মা আমার বউ আমার বোনদের উপরে পাহারা দিবে মা হলো পাহারা দা তুমি তো কষ্ট কর তোমার নামে বলি কষ্ট করে কি হবে তোমার বোন ক্লাস টেনে পড়ে এখন বসে আছে মাথায় কাপড় নেই তোমার মাও আছে বলো যেটা আমার মা এই ছেলে বলো যেটা আমার খালা তোমার মা তোমার কে তোমার বোন কবর দিয়েছে আর তোমার বাপ হলো কা পুরুষ শোনা তিন শ্রেণীর মানুষ জাননাতে যাবে না এক মধুবেন খাবার নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে দুই ও রাজারা তুমি নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন তাই তোমার বাপ দায়ুস কে তোমার বাপ কীভাবে ইকোরেফিয়ালেল খাবাসা যে তার বাড়িতে বে হাইয়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ী তোমার বোন ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দিয়ে স্কুলে যায় না তো দায়ুস আমি না তোমার বাপ এত স্পষ্ট কথা কি বুঝা যায় না খুব ভালো বোঝা যায় তাহার পড়ে লাভ হবে না তাহার যুদ পড়ে কি করবে মেয়ে রাস্তাঘাটে ঘুরবে আর বাপ তাহবিদ করবো ধর্ম পাগল হয়ে গেছে ধর্মকে রাজশাহী চাপাই না যে হাওয়াই লাড্ডু দুনু হাত পেলাডোয় কালো আপনাকে শব্দ হতে হবে পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না নয় নম্বর পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে না রাসুলের আদেশ আমি আপনাকে উপদেশ দিচ্ছি মজ আমি তোমাকে উপদেশ দিচ্ছি পরিবারের উপরে লাঠি রাখো আবার এসেছে লাঠি দরজায় ঝুলিয়ে রাখো ছেলে মেয়ে দেখে বলবে বাবা একটু উল্টা চললে এটা পাঁচটা হাদিস আছে সবটাই লাঠি সবটাই লাঠি উল্লেখ করা সম্মানিত দিনই ভাই এক নম্বরে কি ছিল এগুলো আমাদের আলোচনা ছিল না মূলত এক নম্বর আলোচনা ছিল এক নম্বর আলোচনা কি ভুলে গেছে শির করোনা জালিয়ে দিলেও হত্যা করা হলে শীত মহাপাপ চলেন যে কয়েকটা সিরিজ দেখি মানে আতা আর রাফান ফসালো ফসা কেউ যদি গণকের কাছে যায় তার কাছে গেলেই তার চল্লিশ দিনের সরাত কবুল হবে না খালি গেলে কেউ যদি গণকের কাছে যায় তার বলা কথাকে বিশ্বাস করে से मोहम्मद के कुरान मस्जिद को अशिकर